তুমি কি জানো কেন মা সরস্বতীর হাতে থাকে একটি বিশেষ বাদ্যযন্ত্র বীণা? এই বীণা শুধু সঙ্গীতের প্রতীক নয়, এটি সৃষ্টির প্রথম শব্দের উৎস। প্রাচীন কাহিনী বলে, যখন মহাবিশ্বে ছিল শুধুই নীরবতা, তখন ব্রহ্মা সৃষ্টি করেন এক অপরূপ দেবীকে, সরস্বতী, যিনি হলেন জ্ঞান, বিদ্যা আর বুদ্ধির দেবী। কিন্তু সৃষ্টির জগৎ তখনও নিস্তব্ধ, কোনো সুর নেই, কোনো প্রাণ নেই। তখন মা সরস্বতী হাতে তুলে নেন বীণা এবং প্রথমবার সেই বীণার তারে ছোঁয়া দিতেই মহাবিশ্বের প্রতিধ্বনিত হয় ব্রহ্ম শব্দ ওম। এই সুর থেকেই জন্ম নেয় জীবন, ধ্বনি, ছন্দ ও ভাষা। তাই মা সরস্বতী হাতে বীণা মানে জ্ঞান, সঙ্গীত আর সৃষ্টির ঐশ্বর্য একসাথে। বীণার প্রতিটি তার বলে, যেখানে আছে সুর সেখানেই আছে সৃষ্টি। আর তুমি জানো কি, ব্রহ্মাদেব নিজেই এই বীণা উপহার দিয়েছিলেন সরস্বতীকে, যেন তিনি সৃষ্টির নীরবতায় প্রাণের সুর জাগান। তাই যখনই তুমি কিছু শেখো, গাও, লেখো বা ভাবো, মা সরস্বতীর সেই প্রথম বীণা সুর এখনো তোমার মনেই বাজে। জ্ঞানই হচ্ছে আসল শক্তি, আর সেই শক্তির প্রতীক মা সরস্বতী বীণা। তাই অবশ্যই কমেন্টে জয় মা সরস্বতী জয় লিখতে ভুলবে না। ধন্যবাদ।